আরে ফুপিমণি, এত রাগ করছো কেন? বেশি রাগ তোমার শরীরের জন্য ভালো না, প্রেশার বেড়ে যেতে পারে। আর তোমার মেয়েকে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। এমন তো নয় যে পৃথিবীতে আমি একমাত্র ছেলে। অবশ্য আমি অনলি ওয়ান পিস, তাই তো তোমার মেয়ে জোকের মতো আমার পিছু নিয়েছে। বাঁকা হেসে কথাগুলো বলল। ইরা চৌধুরী তেতে উঠলেন ওয়াহিদের কথায়। তারপর চেঁচিয়ে বললেন, চুপ করো বেয়াদব, তুমি চিট করেছ আমার মেয়ের। ভাইয়া আসুক, এর বিহিত করব। তোমার কি হাল করি সেটা তুমি দেখো। ওয়াহিদ আর ভাবি, তুমি চুপ করে আছো কেন? ওকে বলো কিছু, আমার কিন্তু খুব রাগ হচ্ছে। আমার মেয়ের কি হবে? ও তো ভালোবাসে এই বাদর ছেলেকে। সারা চৌধুরী আর বিথি একে অপরের দিকে অসহায় দৃষ্টিতে তাকাচ্ছে। এমনিতে এই বাড়িতে প্রতিদিনের নাটক দেখতে দেখতে ক্লান্ত, এখন আবার এই নাটক দেখতে হবে। আজমিন চৌধুরী ও কোনো উত্তর দিচ্ছে না। নিজের বিস্ময় এখনো কাটিয়ে উঠতে পারছে না। তার ছেলে এমন একটা কাজ করছে বিশ্বাসই করতে পারছে না তিনি। হ্যাঁ, ওয়াহিদ ছন্নছাড়া রাগী, খামখেয়ালিপনা করে ঠিকই, কিন্তু তার থেকে এটা আশা করা যায় না। তার উপর তার স্বামী, তাকে কি বলবে? দুই বাবার ছেলের মধ্যে না আবার যুদ্ধ বেজে যায়। এমনিতেই দুজন দুজনকে সহ্য করতে পারে না। এসব কিছু ভাবতেই তার কলিজা কেঁপে ওঠে। জোহা নিজের ভাবনায় বিভোর। তার বাপ জানতে পারল কি হবে এদের যুদ্ধ, তাকেও জেলে ভরে দিবে। জেলের কথা ভাবতেই তার গলা শুকিয়ে আসলো। শুকনো একটা ঢোক গিলল, তারপর এগিয়ে গেল ওয়াহিদের ধারে। ওয়াহিদ তখন বুকে হাত ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক দেখছে। ইরা চৌধুরী ছুটে গেছেন নিজের রুমে, উদ্দেশ্য নিজের ভাইকে আর মেয়েকে ফোন দেওয়া। জোহা ওয়াহিদের পাশে গিয়ে দাঁড়ালো। ওয়াহিদ তা দেখে ভ্রু কুঁচকালো। জোহা এবার ভয়ে ভয়ে বলল, শুনুন। শুনছি বউজান, তুমি বলো। ওয়াহিদের মুখে বউজান ডাক শুনে জোহার কাশি উঠে গেল। সবার দৃষ্টি তাদের উপর পড়ল। ওয়াহিদ ছুটে গিয়ে পানি আনলো। তারপর চিন্তিত মুখে জোহার মাথায় হাত রাখল আর পানির গ্লাস এগিয়ে দিয়ে বলল, পানিটা খাও। জোহা হাত থেকে পানিটা নিয়ে ডকডক করে খেতে লাগলো। কাশি থামল। জোহা এবার ফ্যালফ্যাল করে তাকালো ওয়াহিদের দিকে।
ওয়াহিদ আ দেখেই আচমকা জোহাকে পাজা কোলে তুলে নিল। জোহা বিস্ময়ে প্রতিক্রিয়া দেখতে ভুলে গেল। অন্যদিকে ওয়াহিদের কাণ্ড দেখে সবাই হাঁ করে তাকিয়ে আছে। ওয়াহিদ সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বলল, বিথি, খাবার নিয়ে আমার রুমে। দুদিনের জন্য জোহা নিজেকে ছাড়ানোর জন্য ছটফটিয়ে যাচ্ছে আর চিৎকার চেঁচামেচি করছে। ওয়াহিদ পাত্তা দিল না সেসবে, উল্টো আরও শক্ত করে ধরল। রুমের ভিতরে গিয়েই জোহাকে নামিয়ে দিল। জোহা ভয়ে দরজা থেকে বেরোতে নিল, তার আগেই ওয়াহিদ দরজা বন্ধ করে দিল। তারপর শয়তানি হাসি দিয়ে জোহার দিকে এগোতে লাগলো। জোহা ভয়ে ভয়ে পেছাতে লাগলো আর ভয়ার্ত কণ্ঠে বলতে লাগলো, এদিকে এগাচ্ছ কেন? দেখুন ভালো হবে না বলে দিচ্ছি। আমাকে এখানে নিয়ে এসেছেন কেন? সে কি বিয়ে করেছি অথচ বাসর করব না, তাই হয় নাকি? মানে মানে বোঝেনি? ওকে প্র্যাকটিক্যালি বুঝাচ্ছি। এই বলে হেলে দুলে জোহার দিকে এগোতে লাগলো, নিজের দুই হাত মেলে। জোহা ভয়ে চিৎকার দিয়ে কান্না শুরু করে দিল। তার চিৎকার ড্রয়িং রুমেও যাচ্ছে। সবাই একে অপরের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে। জোহা এবার ছুটে গিয়ে ওয়াহিদের পা জড়িয়ে ধরল। ওয়াহিদ হড়কে জোহা যেন এমন একটা কাজ করবে সে ভাবতেই পারেনি। প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি বাসর করব না, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে থাপ্পড় মেরে ভুল করেছি, আর কখনোই এমন করব না, আমাকে যেতে দিন। আমার সাইকো পুলিশ বাপ জানতে পারলে আপনাদের শুদ্ধ আমাকেও গুলি করে মারবে। কাঁদতে কাঁদতে কথাগুলো বলল জোহা। অন্যদিকে জোহার কথা শুনে ওয়াহিদের ঠোঁটে রহস্যময় হাসি ঝুলল। বোকা মেয়ে ভাবছে সে এসব কিছুর জন্য তাকে বিয়ে করেছে। আরে আরে পা ছাড়ো, দেখো ভুল যখন করেছো এর শাস্তি তো তোমাকে পেতেই হবে। আমি বাপু বিয়ে করেও ভার্জিন থাকতে পারবো না। সে তুমি যাই বলো, আর আমি কাউকে ভয় পাই না। ওয়াহিদের হাসি পাচ্ছে খুব, অনেক কষ্টে নিজের হাসি আটকিয়ে রাখছে। এরই মধ্যে জোহা বলে উঠল, দেখুন জোর করে সবকিছু পেলেও মন পাওয়া যায় না, আপনি আমাকে যেতে দিন। ওয়াহিদ হাসি চেপে কঠোর হওয়ার ভান করে বলল, কিন্তু আমি মন দিয়ে কি করব? আর তুমি মনে হয় বাংলা ছবি বেশি দেখো, এসব দেখে এসব ফালতু ডায়লগ শিখছো। পা ছাড়ো। এ বলে ওয়াহিদ পা ছাড়ানোর চেষ্টা করতে লাগলো।
অন্যদিকে জোহাও নাছোড়বান্দা, সেও ছাড়ছে না। দুজনের মধ্যেই ধস্তাধস্তি শুরু হয়ে গেল। এক পর্যায়ে ওয়াহিদের প্যান্ট ঢিলে হয়ে পড়ে গেল। জোহা তা দেখেই দিল এক চিৎকার, ওয়াহিদও দিল চিৎকার। দুজনেই এসবের জন্য মোটেও প্রস্তুত ছিল না। ততক্ষণে জোহা জ্ঞান হারিয়ে ফেলেছে। চলবে।